হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা আছি ভালো আছি। রান্না করতেছি দেশীয় নদীর একদম কাসকি মাছ তরতাজা। প্রথমত তেল দিয়ে কড়াই গরম করে তেল দিয়ে পেঁয়াজ রসুন মশলাপাতি সব কিছু দিয়ে কষিয়ে নিচ্ছি। এই যে একদম তরতাজা, কেটে কুটে পরিষ্কার করলাম। ছোটো মাছ বাসায় অনেকেই পছন্দ করে, তাই এভাবে রান্না করতেছি। দেখো, এগুলোকে আমাদের গ্রাম্য ভাষায় কাসকি মাছ বলা হয়। একেবারে তরতাজা। মশলাগুলো কষানো হয়ে তেল উঠে আসছে। আর একটু পানি দিয়ে দেব যাতে মশলাগুলো লেগে না যায়। তার মধ্যে দিয়ে দিচ্ছি কাসকি মাছগুলো, দিয়ে ভালোভাবে নেড়ে দিচ্ছি। প্রথমভাবে নেড়ে দেবো, পরে আর নাড়া যাবে না, কারণ ভেঙে যাবে। হাতে মেখে রান্না করতে ভালো লাগে, তবে হাতে মেখে এখন রান্না করতেছি না। দেখো, বড় চামচ দিয়ে লাড়তে পারতেছি না, তাই ছোট একটা চামচ নিয়ে নিলাম। আস্তে করে আলতো হাতে লেড়ে দিচ্ছি। দেখো, একদম মৃদু আছে, বসিয়ে দিচ্ছি।
মৃদু আঁচে রান্নাটা করতে হবে, না হয় নিচে থেকে লেগে যাবে। দেখো মাছগুলো ফুটে আসছে, ভেজে কালারটা অনেক সুন্দর দেখাচ্ছে।
ছোট করে বানাও তো আলাদা বানাও। না করলে লইও না, যদি হোতাত শান্তি খায় করলে লইও না। কোন দিকে নিয়ে গেল।
মাছটা রান্না করে ফেললাম, কাসকি মাছ, একদম ছোট মাছ। উপর দিয়ে একটু কাঁচা আম কেটে দিলাম, মনে হচ্ছে যেন একটু কাঁচা আম, টক আম দিলে ভালো লাগবে। আমগুলা লবণের পানিতে কাঁচা আমগুলো রেখেছি এভাবে মাছের সাথে খাওয়ার জন্য, আমের টক রান্না করার জন্য। তাই উপর দিয়ে কয়েকটা কেটে দিলাম, আমার কাছে এভাবে ভালো লাগে। হুম, সেই স্বাদ, একটু একটু টক, একটু একটু লবণ, আসলেই ভালো লাগতেছে। এভাবে আপনারা ছোট মাছের সাথে উপর দিয়ে টক আমের টক দিয়ে দেখেন, অনেকটা ভালো লাগবে। যাদের সাধারণত যাদের মুখে রুচি থাকে না, রুচি চলে আসবে, খেয়ে আমার কথা মনে পড়বে, দেখেন বারবার আমার কথা মনে করবেন। দেখো কাঁচা আম দিয়ে ছোট মাছের টক রান্না করলাম, কেমন হয়েছে? রান্নাটা প্রায় শেষ হয়ে গেল, কেমন হয়েছে তোমরা কমেন্ট বক্সে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।